দেখেন গাছের কি অবস্থা, গাছ এত সুন্দর গাছ। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য সিনজেন্টা কোম্পানির কীটনাশক ইনসিপিও ব্যবহার করতে হবে। আমরা কৃষকের কাছ থেকে জানতে পারি কোনোভাবেই বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না।
এখানে দেখেন মাছ,
কৃষক আর্থিক ক্ষতির সম্মুখীন বেগুন চাষ করে।
এখানে দেখেন কি পরিমাণ ডগা ছিদ্রকারী মাজরা পোকা।
কয়েকজন কৃষক এবং কৃষি কর্মকর্তার সাথে আলাপ আলোচনা করে জানতে পারলাম বেগুনের দুই ধরনের মাজরা পোকা বেগুনের জমিতে আক্রমণ করছে।
এখানে দেখেন কি পরিমাণ।
এক ধানের মাজরা পোকা, দুই হচ্ছে বেগুনের মাজরা পোকা। তা আমরা ধানের মাজরা পোকার জন্য ইনসিপিও কীটনাশক সিনজেন্টা কোম্পানির কীটনাশকটি ব্যবহার করব। অপরটি হচ্ছে বেগুনের মাজরা পোকার জন্য আমরা সেক্স ফেরোমন টোপ
এখানে একটা, এখানে একটা,
ফাঁদটি ব্যবহার করব। আশা করি আমাদের বেগুনের জমিতে আর এই সমস্যাটি থাকবে না। এবং ইনসিপিও কোম্পানির কীটনাশকটি 0.6 মিলি ব্যবহার করতে হবে এবং ইস্পাহানি কোম্পানির সেক্স ফেরোমন টোপ ফাঁদটি উত্তর দক্ষিণ বরাবর স্থাপন করতে হবে, যাতে বেশি উঁচু না হয় এবং বেগুন গাছের সাথে সামান্য একটু উপরে সেট করবেন।
এখানে দেখেন বেগুন গাছ, বেগুন গাছ। এখানে গাছে কোনো বেগুন নেই,
এবং প্রতি 2 মাস অন্তর অন্তর
এখানে গাছে কোনো বেগুন নেই।
লিউটি চেঞ্জ করে দেবেন। প্রত্যেক সপ্তাহ সাবান পানি পরিবর্তন করে দেবেন। তাতে সাবান পানি পরিবর্তন করার কারণে আপনার যে মাজরা পোকাটি পড়বে তাতে তার পাখা ভারী হয়ে যাবে এবং সেই সাবান পানি থেকে আর উঠে অন্যত্র যেতে পারবে না।
আপনারা নিজেরাই দেখেন।
এভাবে যদি বেগুন চাষ করা যায়, দীর্ঘদিন সিনজেন্টা কোম্পানির তেমন কোনো কার্যকরী মাজরা পোকার কীটনাশক আবিষ্কার করতে না পারলেও সম্প্রতি এসে সিনজেন্টা কোম্পানির ধানের বহুল আলোচিত কীটনাশক হলো ইনসিপিও। ইনসিপিও কীটনাশকটি ব্যবহার করার কারণে ধান এবং বেগুনের জমিতে মাজরা পোকা আক্রমণ করতে পারে না। আপনারা প্রথমবার ইনসিপিও কীটনাশকটি ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 0.6 মিলি। প্রথমবার ব্যবহার করার পর 4 দিন পর আবার রিপিট করবেন। এভাবে তৃতীয়বার এক সপ্তাহ অন্তর অন্তর নিয়মিত ইনসিপিও কীটনাশকটি ব্যবহার করবেন। আশা করি আপনার ধানের জমি এবং বেগুনের জমিতে মাজরা পোকা আক্রমণ করতে পারবে না। এরই সাথে বেগুনের জমিতে যদি আপনি 6 ফোরমন লিওর, যাকে বলে টোপ ফাঁদ, আপনি ব্যবহার করেন, বেগুনের মাজরা পোকা আক্রমণ করতে পারবে না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিও তৈরির অনুপ্রেরণার জন্য লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সঙ্গেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।